আটত্রিশতম বিসিএস এর পিলির কম্পিউটার ও তথ্য প্রযুক্তির কোশ্চেনগুলো প্র্যাকটিস করব। যেমন প্রথম আসছিল হচ্ছে কি one zero one zero triple one one S complement, অর্থাৎ ওয়ান এস কমপ্লিমেন্ট হচ্ছে অপোজিটটা, মানে উপরে যদি ওয়ান আসে তো ওয়ানের অপোজিট কি হবে জিরো, তো জিরো থাকলে জিরোর অপোজিট কি হবে ওয়ান, ওয়ান এস কমপ্লিমেন্ট হচ্ছে বাইনারির অপোজিট সংখ্যাটা। তো তাইলে দেখো এখানে one zero one zero that means হওয়ার কথা হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান, তারপর চারটা ওয়ান আছে তার বিপরীত হচ্ছে চারটা জিরো, that means এটার সাথে এটার মিল আছে হচ্ছে এই তিন নম্বর। ব্যাখ্যাটা দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতিতে ওয়ান জিরো ডিজিট দুটি বদল করা হলে যে সংখ্যা পাওয়া যায় তাকে ওয়ান এস কমপ্লিমেন্ট বলা হয়, মানে ওয়ানের পরিপূরক বলা হয়। সুতরাং এটার ওয়ান এস কমপ্লিমেন্ট হচ্ছে এটা। দুই, কোনো মাধ্যম আলোর পালস ব্যবহৃত হয়, অর্থাৎ কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয় সেটা আমরা আগে পড়ছিলাম, অপটিক্যাল ফাইবারে হচ্ছে আলোর পালস ব্যবহৃত হয়, যেটা বর্তমানে আমরা হচ্ছে ওয়াইফাই লাইন আনছি, এটা আলোর গতিতে চলে, যেটা টেন এমবিপিএস এর উপরে স্পিডটা থাকে থাউজেন্ড পর্যন্ত। অপটিক্যাল ফাইবার হলো ডাই ইলেকট্রিক পদার্থ দিয়ে তৈরি, তাই এক ধরনের আঁশ বা আলো নিবন্ধনকরণ পরিবহনে সক্ষম। কম্পিউটার নেটওয়ার্কের ক্ষেত্রে ফাইবার অপটিক কেবল সর্বাপেক্ষা সর্বাপেক্ষা দ্রুত ও তথ্য পরিবহনে সক্ষম। এতে গিগাবাইট রেঞ্জ তার চেয়ে বেশি গতিতে ডেটা চলাচল করতে পারে। এটি ইলেকট্রিক্যাল সিগন্যালের পরিবর্তে আলো বা লাইট সিগন্যাল ট্রান্সমিট করে, অর্থাৎ অপটিক্যাল ফাইবারে আলোর অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। ইমেল গ্রহণ করার অধিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? সেটা হচ্ছে পিওপি থ্রি। পিওপি থ্রি হচ্ছে হচ্ছে পোস্ট অফিস প্রোটোকল আর কি। দেখো ব্যাখ্যাটা দেখো, ইমেল ডাউনলোড করার জন্য বা ইনকামিং মেল গ্রহণ করার জন্য পোস্ট অফিস প্রোটোকল ব্যবহৃত হয়। ইমেল গ্রহণ করার জন্য সর্বাধিক জনপ্রিয় প্রোটোকল হচ্ছে পিওপি থ্রি। ইমেল সেন্ড করতে বা আউটগোয়িং মেলে সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল ব্যবহৃত হয়। কোনটি সঠিক নয়? দেখো A plus zero equal A, এটা সঠিক, এগুলো সূত্র, এগুলো মুখস্থ করতে হবে সবার। দেন হচ্ছে এ প্লাস এ, এটাও ওয়ান, এটা সত্য, এটাও সত্য, that means সঠিক নয় হচ্ছে এইটা, A into A prime equal one. তাহলে ইংরেজ গণিতবিদ জর্জ বুল সর্বপ্রথম বুলিয়ান অ্যালজাবরা নিয়ে আলোচনা করেন। কম্পিউটার বাইনারি সংখ্যা পদ্ধতির ব্যবহার শুরু হলে বুলিয়ান অ্যালজাবরা সত্য এবং মিথ্যাকে বাইনারি এক ও শূন্য দিয়ে পরিবর্তন করা হয়। অর্থাৎ এক হচ্ছে সত্য আর জিরো হচ্ছে মিথ্যা, এক হচ্ছে অন, জিরো হচ্ছে অফ, এক হচ্ছে ওকে, জিরো হচ্ছে not okay, এই টাইপের ইস্যু। তো এইগুলো হচ্ছে সূত্র সবাই মুখস্থ করতে হবে। এটা জাস্ট এখানে কোশ্চেনটা দেখে রাখো, অন্য সময় হচ্ছে যখন এগুলোর লেসন পড়াবো দেন হচ্ছে সূত্রগুলো আমরা মুখস্থ করে নিব। এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হয়? একটা ওয়ার্ড হচ্ছে আট বিট বিশিষ্ট হয়। বাইনারি সংখ্যার দুইটি অঙ্ক হচ্ছে শূন্য আর এক, আর আট বিটে হচ্ছে একটা বাইট হয়। আর একটি তথ্য তৈরিতে কমপক্ষে আট বিট প্রয়োজন হয়, একটি তথ্য তৈরিতে কমপক্ষে আট বিট। তো কম্পিউটারে তথ্য প্রকাশের ক্ষুদ্রতম ইউনিট হলো হচ্ছে বিট। তো এই জন্য দেখো একটা তথ্য তৈরি তৈরিতে হচ্ছে আট বিট প্রয়োজন হয়, আর কম্পিউটারে তথ্য প্রকাশের ক্ষুদ্রতম ইউনিট হচ্ছে বিট। আর এখানে হচ্ছে এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট? তো আট বিট বিশিষ্ট। কোন ধরনের বাস ব্যবহৃত হয় না? দেখো অ্যাড্রেস বাস, তারপর হচ্ছে ডেটা বাস, কন্ট্রোল বাস, এগুলো বাসের অধ্যায়তে পাবা তোমরা, কিন্তু ইনপুট রিডার বাস বলতে কিছু নাই, তো এটা ব্যবহার করা হয় না।
আমরা যদি ব্যাখ্যাটা পড়ি, দেখো কম্পিউটারের এক অংশ হতে অন্য অংশে নিয়ে যাওয়ার জন্য কম্পিউটার বাস ব্যবহৃত হয়। কম্পিউটার বাস প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে সিস্টেম বাস আর একটা হচ্ছে এক্সপেনশন বাস। সিস্টেম বাস আবার তিন প্রকার, সেটা হচ্ছে data bus, control bus, then address bus. এই যে ইনপুট রিডার বাস পাইছে এখানে নাই। রোম ভিত্তিক প্রোগ্রামের নাম কি? রোম ভিত্তিক প্রোগ্রামের নাম হচ্ছে ফার্মওয়্যার, যেটা হচ্ছে হ্যাকিং থেকে আমাদেরকে রক্ষা করে। রোম ভিত্তিক প্রোগ্রামের নাম হচ্ছে ফার্মওয়্যার, এগুলোর পরিবর্তন করা যায় না কখনো। একটি লজিক গেটের আউটপুট যদি ওয়ান হয়, যখন এর সব ইনপুট জিরো থাকে, এই গেটটি কি? সেটা আমরা জানি হচ্ছে ন্যান্ড গেট। সব ইনপুট জিরো হলে ন্যান্ড, not গেটে আউটপুট এক হয়। এই দুটি সর্বজনীন গেট বলা হয়। সর্বজনীন গেট হচ্ছে কি? এই ন্যান্ড গেট, আর হচ্ছে এই যে অর আছে, অরের পূর্বে একটা এন দিলে হচ্ছে নর গেট। ন্যান্ড আর নর হচ্ছে সার্বজনীন গেট, যেটাকে ইউনিভার্সাল গেট বলে আখ্যায়িত করি আমরা। কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম? সেটা হচ্ছে এমএস ডোস। এটা সবাই জানে, এমএস ডোস হচ্ছে সর্বপ্রথম প্রোগ্রাম ছিল মাইক্রোসফটের। কম্পিউটার জগতের নাম করা প্রতিষ্ঠান হচ্ছে মাইক্রোসফট। বিল তার বন্ধু পল অ্যালেন উনিশশো পঁচাত্তর সালের চার এপ্রিল মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম হচ্ছে এমএস ডোস। ডিস্ক ডিফ্রাগমেন্টেশন ব্যবহৃত হয় ডিস্কের ফাইলগুলো পুনর্বিন্যস্ত করার জন্য। মনে করো এলোমেলো কোনো লেখা তথ্য আছে, সেগুলোকে সাজিয়ে সুন্দর করে দ্বিতীয়বারের মতো করে পূর্ণ বিন্যস্ত করা। যেমন কম্পিউটার হার্ড ডিস্ক অত্যাধিক ব্যবহারের ফলে হার্ড ডিস্কের লেখাগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, এটাকে কি বলে? যে ফ্র্যাগমেন্টেশন বলে। আর ডিস্কের ফাইলগুলো যখন পূর্ণ বিন্যস্ত করা হয় তখন সেটাকে বলে ডিফ্র্যাগমেন্টেশন। কম্পিউটার নেটওয়ার্কে ওএসআই মডেলের স্তর কয়টি? কম্পিউটার নেটওয়ার্কে ওএসআই মডেলের স্তর হচ্ছে ষাটটি। এই যে দেখো ষাটটি মডেল হচ্ছে, দেখো আপারের মধ্যে আছে হচ্ছে অ্যাপ্লিকেশন, প্রেজেন্টেশন, তারপর হচ্ছে সেশন, আর লোয়ার লেয়ারের মধ্যে আছে transport, network, data link, physical. তো এটা মুখ্য বিষয় না, এটা ডিপ ইনফরমেশন, জাস্ট এটা মনে রাখা হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কে ওএসআই মডেলের স্তর হচ্ছে ষাটটি, এটাই জাস্ট প্রিলিতে আসে। কোন সাইটটি কেনা বেচার জন্য নয়? এখানে ডট কম কেনা বেচা, ওএলএক্স, অ্যামাজন এগুলো কেনা বেচা, জাস্ট গুগল ডট কম হচ্ছে কেনা বেচার সাইট নয়। কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহার করা হয়? ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে হচ্ছে টিসিপি আর আইপি ব্যবহার করা হয়। এই যে লিনাক্স, এগুলো কি হচ্ছে ইন্টারনেট সংযোগ? নোবেল নেটওয়ার্ক বা নেটবিওয়ে না। দেখো বিভিন্ন প্রকার প্রোটোকলের মধ্যে ইন্টারনেটে বহুল ব্যবহৃত প্রোটোকল হচ্ছে টিসিপি আর আইপি। টিসিপি আইপি এর পূর্ণরূপ হচ্ছে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল বা ইন্টারনেট প্রোটোকল। উনিশশো বিরাশি সালে টিসিপি আইপি উদ্ভাবন করা হয়। এই প্রোটোকলটি হচ্ছে ষাটটি স্তরে রয়েছে, ওই যে প্রথম যে পড়ে আসলাম আমরা। কোন চিহ্নটি ইমেল ঠিকানা অবশ্যই থাকবে? অ্যাট the rate সাইনটি অবশ্যই থাকবে, এটার ব্যাখ্যা পড়া আমাদের দরকার নাই। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? দেখো ফেসবুক একটা সোশ্যাল মিডিয়া, টুইটার একটা সোশ্যাল মিডিয়া, লিঙ্কডইন একটা সোশ্যাল মিডিয়া, কিন্তু উইকিপিডিয়া হচ্ছে জ্ঞানের ভান্ডার, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া না। দেখো নিচে বলাই আছে সবগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া, অতিরিক্ত social media Pinterest, Tumblr, MeetMe, YouTube এগুলো। আর অন্যদিকে উইকিপিডিয়া একটা হচ্ছে তথ্যকোষ বা জ্ঞান ভান্ডার, যেটাকে আমরা ডিকশনারির মতো বলতে পারি। তো এই হচ্ছে আটত্রিশতম বিসিএস এর তথ্য প্রযুক্তি প্রশ্নের পনেরোটা প্রশ্ন।
ধন্যবাদ সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।